যারা অনেক দিন ধরে একটা সন্তানের আশা করতেছেন, বিভিন্ন জায়গায় দৌড়াদৌড়ি করতেছেন, বিভিন্ন ডাক্তারের কাছে দৌড়াদৌড়ি করতেছেন, কিন্তু আপনাদের সন্তান হচ্ছে না। কিন্তু যার কাছে চাইলে পাওয়া যায় তার কাছে আমরা ভালো করে চাইতেছি না। আল্লাহ তাআলার কাছে যদি ভালো করে চাইতে পারেন, আল্লাহ যেভাবে বলেছেন, তাহলে অবশ্যই আপনার সন্তান হবে। আমি আজকে আপনাদেরকে এমন একটা আমল শিখাই দিব যে আমলটা যদি করতে পারেন আপনার সন্তান হবেই ইনশাআল্লাহ। দেখেন, হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার কওমকে শিখাই দিছিলেন, ফাকুল তুস্তা ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম, যে আমি আমার কওমকে বললাম যে তোমরা তোমাদের রবের কাছে ইস্তেগফার করো। ইস্তেগফার করলে কি হবে? ওয়াইমদিদুকুম বিআমওয়ালি ওয়া বানিন, যে আল্লাহ তাআলা তোমাদের মাল সম্পদ বাড়াই দিবে এবং তোমাদেরকে সন্তান দান করবেন। সুবহানাল্লাহ। যাদের সন্তান নাই তাদেরকে সন্তান দান করবে, যাদের সন্তান আছে কিন্তু ভালো সন্তান না তাদেরকে ভালো সন্তান দান করবে। সুবহানাল্লাহ। তাছাড়া কোরআনে বর্ণিত অন্যান্য যে দোয়াগুলো আছে, যে দোয়াগুলো পড়ে বিভিন্ন নবীরা তাদের নিজেদের জন্য সন্তান চেয়েছে, যেমন রব্বি হাবলি মিনাস সালিহিন, রব্বি হাবলি মিন লাদুনকা ওয়ালিয়া, রব্বি হাবলি মিন লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবা ইন্নাকা সামিউদ দুআ। এই যে এই দোয়াগুলো, এই দোয়াগুলো পড়ে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সেই বুড়ো বয়সে যদি বাবা হইতে পারে, রব্বি হাবলি মিনাস সালিহিন এই দোয়া পড়ে হযরত জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম বুড়ো বয়সে তার স্ত্রী বন্ধা হওয়া সত্ত্বেও যদি তিনি বাবা হতে পারেন, যে আল্লাহ তাদেরকে দিতে পারছেন সে আল্লাহ আমাকে আপনাকেও দিতে পারেন। সেই বিশ্বাসটা নিয়ে আমাদেরকে এই দোয়াগুলো প্রত্যেক নামাজের পরে যখন সুযোগ পাবো তখনই আমাদেরকে পড়তে হবে। আশা করি এটার ভালো একটা রেজাল্ট আমরা পাবো ইনশাআল্লাহ।